হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুব ভালো খবর নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, জুলি ফিরে এসেছে। কাল রাতে মিষ্টিদি ভাই সবাইকে খাবার দিতে গিয়েছিল। সবাইকে খাবার দেওয়া হয়ে যাওয়ার পরে মিষ্টিদি ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে সবাই ঠিকঠাক খাচ্ছে কিনা। আর মিষ্টিদি ভাই হঠাৎই যখন পেছন ঘোরে তখন দেখে ওখানে জুলি মিষ্টিদি ভাইয়ের পেছনে দাঁড়িয়ে আছে। মিষ্টিদি ভাই তো দেখে একদম অবাক হয়ে যায় যে এটা সত্যি জুলি তো। তারপরে মিষ্টিদি ভাই ভালো করে দেখে যে হ্যাঁ, জুলি চলে এসেছে। আর রাতের অন্ধকারে অত ভালো তো পরিষ্কার দেখা যাচ্ছিল না। তারপরে আলো জ্বালিয়ে মিষ্টিদি ভাই দেখে যে হ্যাঁ, জুলি ফিরে এসেছে। এরপর মিষ্টিদি ভাই জুলির জন্য খাবার আনে। খাবার এনে জুলিকে খেতে দেয় আর জুলিও গোগ্রাসে খেতে থাকে। ও যে কতদিন না খেয়েছিল ওকে দেখেই সেটা বোঝা যাচ্ছিল। ও একদমই রোগা হয়ে গেছে আর ওর সমস্ত হাড় শরীরের দেখা যাচ্ছিল। ও এত রোগা হয়ে গেছে। ও যে কতদিন খাওয়া পায়নি ওকে দেখেই বোঝা যাচ্ছিল। সত্যি এত রোগা হয়ে গেছে ও। ওকে দেখে এত খারাপ লাগছিল কি বলবো। ওর শরীরে কিচ্ছু নেই, শুধু চামড়াটা লেগে আছে যেন। সত্যি ও যে বেঁচে আছে এটাই একটা আশ্চর্য যেন। যাই হোক, ও যে অবশেষে ফিরে এসেছে এটাই হচ্ছে আমাদের কাছে অনেক আনন্দের। আর এইদিকে দেখো লুসিকে, সারাদিন হরিণের মতো ছুটোছুটি করে বেড়াচ্ছে। এত আনন্দ আর খুশিতে থাকে কি বলবো, সারাক্ষণ ছটফট করছে। আজকে তো আবার ওর সঙ্গে রকিও খেলতে গেছে। আর রকি যাওয়াতে লুসির সেই কি আনন্দ। দেখো কিরকম রকি আর লুসি খেলছে, দেখো ওদেরকে। আজকে দুই বন্ধু একসঙ্গে হয়েছে। আর দেখো লুসি কি খুশি রকিকে পেয়ে, আবার রকিও কি খুশি লুসিকে দেখে। দুজনে মিলে দেখো কিরকম হুটোপুটি করছে। রকির স্বভাবটা খুবই বন্ধুত্বপূর্ণ, ও সবার সাথেই খুবই ভালোভাবে মেশে আর সবাইকেই বেশ আপন করে নেয়। আর লুসিও এখন সেরকমই হয়েছে। আগে তো অত মেলামেশা করতো না কারো সাথে, কিন্তু বরাবরই রকি আর লুসির বন্ধুত্ব ছিল।
আর দেখো না, এখন বন্ধুত্ব যেন আরো গভীর হয়েছে। আর দুইজন দুজনকে পেয়ে সে কি দেখো হুটোপুটি করছে, কি খেলছে দেখো। আর এই যে বালির উপরে দুজনে কেমন দেখো বালি খুঁড়ে খুঁড়ে দেখছো বালি ছিটাচ্ছে। লুসির যে অনার, তার তো বাড়ি তৈরি হচ্ছে, সেই কারণেই এখানে বালি জমিয়ে রাখা হয়েছে। আর সেই বালির উপরেই ওরা কেমন খেলছে। আর দেখো মিস্ত্রিদের কাজ বাড়িয়ে দিচ্ছে, বালিগুলো ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে একাকার করে দিচ্ছে। ওদিকে পাথর আছে, সেই পাথরের মধ্যে বালুও মিশে যাচ্ছে। এভাবে তো মিস্ত্রি লেবারদের কাজ আরও বাড়িয়ে দিচ্ছে ওরা, কিন্তু ওদেরকে কে থামাবে? দেখছো তো কিভাবে খেলছে ওরা। আর দেখো কিভাবে বালি ছিটাচ্ছে দুজনে। রকিকে দেখো বালির উপরে তো ও শুয়েই পড়েছে, কি বলবো আর। আর এদিকে লুসি দেখো, ওকে ওঠাবার জন্য আরো বেশি বালি গর্ত করে করে দেখো ওকে মনে হচ্ছে আরো বিছানা করে দিচ্ছে ও, কি অবস্থা। আর রকি তো বালিতে বেশ ঠান্ডা পেয়েছে, ওর বেশ আরামই লাগছে মনে হচ্ছে বালির উপরে শুয়ে থাকতে। আর লুসি সমানে ওই গর্ত করে যাচ্ছে, দেখো সমানে গর্ত করছে আর বালি ছিটাচ্ছে। ওদের দুজনের এরকম খেলা দেখতে বেশ ভালোই লাগছে, আর সবাই বেশ মজাই নিচ্ছে। সত্যি কিভাবে ছুটোছুটি করছে লুসি। রকিও কম যায় না, রকিও বেশ ভালোই হুটোপুটি করছে ওর সাথে। খেলুক ওরা, এভাবে আনন্দে খুশিতে থাকুক ওরা। আর রকি তো একাই থাকে ওর পাড়াতে, মানে ও যে সাইডে থাকে ওখানে তো আর কেউ থাকে না, ও একাই থাকে। আর অন্য সাইডে থাকে বেলা, বেলার বাচ্চা দুটো আর জুলি। আচ্ছা তাহলে খেলুক ওরা। আজ এ পর্যন্তই। ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, আর তোমাদের চারপাশের পশু পাখিদেরও ভালো রেখো। বাই।